আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে টোটো দৌরাত্ম্য রুখতে প্রশাসনের উদ্যোগ। হুগলির আরামবাগ শহরে টোটো সংখ্যা এতই বাড়ছে যার ফলে যানজট সৃষ্টি হচ্ছে। অন্যদিকে বাইরে থেকে টোটো শহরে ঢুকতে পারছে, এর জন্য সমস্যাও হচ্ছে। সব মিলিয়ে একটা সমাধান খোঁজা দরকার। এই ভাবনা থেকেই প্রশাসন জানিয়ে দিল, এবার শহরের টোটোকে চিহ্নিত করতে তাতে হলুদ রং করতে হবে। মানে শহর এলাকার টোটো যাতে দূর থেকেই চেনা যায়। গ্রামগঞ্জ থেকে আসা টোটো এবং শহর এলাকার টোটোর মধ্যে এই ফারাক থাকলে অনেক বিষয়ে সতর্ক হওয়া যাবে। শুধু তাই নয়, বেশ কিছু নির্দেশিকাও দেওয়া হয়েছে। এক টোটো চালক বলছেন, সময় নষ্ট করে কাজ বন্ধ করে টোটো রং করাতে হচ্ছে। একদিকে যেমন সময় নষ্ট, অন্যদিকে প্যাসেঞ্জারকে তোলা যাচ্ছে না, খরচ বাড়ছে, পকেট থেকে টাকা যাচ্ছে। কিন্তু প্রশাসনের এই উদ্যোগ কি আদৌ সফলতা আনবে? যানজট মুক্ত হবে শহর? তার জন্য আরো কিছুদিন অপেক্ষা তো করতেই হবে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে প্রশাসনিক বৈঠক ছিল। এর আগেও বহুবার আমাদের টাউনের প্রশাসনিক বৈঠক হয়েছে। সেই কারণেই আইসি সাহেবের নেতৃত্বে আইসি সাহেব যে আরামবাগের যে টোটোগুলো টোটোগুলো আরামবাগে পৌরসভা থেকে পাঁচশো লোগো দিয়েছে, সেই পাঁচশো লোগোটাই আরামবাগ টাউনে চলবে। পাঁচশো লোগোর বাইরে আরামবাগ টাউনে আর কোনো গাড়ি চলবে না। এর মধ্যে কিছু ডাব্লুবি নাম্বার আছে, ডাব্লুবি নাম্বার সরকার থেকে দেওয়া হয়েছে, সবাইকেই ডাব্লুবি নাম্বার করতে হবে, এ টু জেড গাড়িকে ডাব্লুবি নাম্বার করতে হবে। এখন একটা কালার সিলেক্ট করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে হলুদ কালার। আরামবাগ টাউনের জন্যে হলুদ কালার করা হয়েছে। সেই হলুদ কালার করেই প্রত্যেককে চার তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, চার তারিখের মধ্যে করে নিয়ে আরামবাগ টাউনে শুধু হলুদ কালার।
ওই পাঁচশো জন কি তা শহরে আরও যারা টোটো আছে সেগুলো পরবর্তীকালে
পাঁচশো টোটো। আরও যারা টোটো আছে পরবর্তীকালে চিন্তাভাবনা করা হবে, কিন্তু তাদেরকে আর এখন চালাতে দেওয়া হবে না।
তারা
আজকে আজকে বৈঠকে মূলত আলোচনাগুলো কি?
আজকের বৈঠকের আলোচনা ওই পাঁচশো টোটো এবং ডাব্লুবি যাদের নাম্বার দেওয়া আছে, ডাব্লুবি নাম্বার তাদেরকে দিয়ে তারা আগে থেকেই করে নিয়েছে, যারা এখনও করে না তারা পরপর করে নেবে। এই হলুদ যারা গাড়ি করে তারাও প্রত্যেকে যারা টোকন পেয়েছে প্রত্যেকেই ডাব্লুবি নাম্বার করবে এবং অঞ্চলের গাড়িকেও ডাব্লুবি নাম্বার করতে হবে। পরের পর আস্তে আস্তে ধাপে ধাপে ওগুলো করা হবে।
শহরের গাড়ি কি গ্রামগঞ্জে যেতে পারে না এরকম কিছু বিধি কিছু আছে?
না, শহরের গাড়িও এমার্জেন্সি কোনো কাজে গ্রামে যেতে পারবে, গ্রামের গাড়িও এমার্জেন্সি কোনো কাজে, রুগী এমার্জেন্সি একটা রুগী এবং এমার্জেন্সি একটা ডেলিভারি রুগী, এমার্জেন্সি একটা অ্যাক্সিডেন্ট কেস, তারা আসতে পারবে। আবার টাউনেরও কোনো এমার্জেন্সি কেস হলে গ্রামে যেতে পারবে,
আর তো যা যেই টোটোগুলো গ্রাম থেকে ধরুন আসে এমার্জেন্সি ছাড়াও, ওই যারা।
সেগুলোকে আরামবাগ টাউনে চলতে দেওয়া হবে না।
আপ- আপনার পরিচয়?
আপনার পরিচয়?
আমার পরিচয় আরামবাগ টাউন ট্রেড ইউনিয়ন সভাপতি শফিকুল আলম।
দাদা, প্রশাসনিক নিয়ম, প্রশাসন থেকে অর্ডার দিয়েছে রং করার জন্য। মানে যে সমস্ত অবৈধ গাড়িগুলো আরামবাগ শহরতলিতে ঘুরে বেড়ায়, যারা পঞ্চায়েত থেকে এসে আরামবাগ শহরতলিতে এই আরামবাগের ছেলেদের রুজি রোজগারের ভাগ কমিয়ে ভাগে ভাগ বসায়, তাদের জন্য নাকি এরকম নিয়ম করেছে প্রশাসন থেকে বলেছে, সেই জন্য করাতে বাধ্য হচ্ছি। আমরা তো লিগ্যাল, আমরা তো বৈধ গাড়ি, আমাদের বহুত পুরনো গাড়ি, আমাদের আরটিও লাইসেন্স আছে, স্টিকার আছে, সবই আছে। তবু তার মধ্যে অনেক অবৈধ গাড়ি আরামবাগে ঘুরে বেড়াচ্ছে। সেই সমস্ত অবৈধ গাড়িগুলো বন্ধ করার জন্যই নাকি প্রশাসন এরকম নিয়ম করেছে।
কি রং করাচ্ছে?
হলুদ কালার।
আপনার নাম?
নাম সুপ্রভাত কোনার, বাড়ি আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড।
বাড়ি? সবাই কি করাচ্ছে যারা শহরে?
হ্যাঁ, শহরের সমস্ত গাড়ি করাচ্ছে। পঞ্চায়েতের অনেক গাড়ি যারা ডব্লিউবি নাম্বার অন্য মালিকের কাছ থেকে কিনে নিয়েছে, তারাও সাহস করে হলুদ করে ঘুরছে। তাহলে সেইগুলো মানে বন্ধ হবে কি করে, আমি তো কিছু বুঝতে পারছি না। আজকে মিটিং ডেকেছে, দেখা যাক প্রশাসন এবং আমাদের যে সংগঠন, যে পরিবহন দপ্তর থেকে কি নোটিশ দেয়, কিভাবে কি নিয়ম নীতি বিধিনিষেধ বা সঠিক পরিচয়পত্র, সঠিক মালিকানা, গাড়ি যার গাড়ি সেই চালাবে, এরকম নিয়ম হলে আমাদের খুব উপকৃত হব। প্রশাসনের কাছে আমরা ধন্যবাদ জানাবো, এতে আমাদের রুজি রোজগারটা বাড়বে। হ্যাঁ, হয়তো বেকার সমস্যা দূরীকরণের জন্যই আজকে এত টোটো বেরো বেড়েছে, সবাই বেকার হয়ে গেছে বলেই কিনতে বাধ্য হয়েছে। কিন্তু কারো পেটে লাত মারার কারো কোনো সরকারের অনুমতি নেই, কোনো প্রশাসনের অনুমতি নেই। সবাইকে একটা নিয়ম বিধি নিষেধের মধ্যে আনতে চাইছে।
রং করছেন?
এ পৌরসভার একটা রুল জারি হয়েছে, এই নাম্বার বা পৌরসভার যে লোগো দিয়েছে সে সমস্ত গাড়ি রং করতে হবে।
কি বলেছে? না হলে
না হলে কি ওরা তো অনেক কিছুই বলছে যে তোমার ডব্লিউবি নাম্বার যাদের আছে ওদের ট্যাক্স মেটাতে হবে, খাজনা পেয়ার করতে হবে, ইনশিওর,
না হলে টোটো চলতে দেবে না,
মানে এরম তো বলছে।
তাই জন্য টোটো রং করলেন।
হ্যাঁ, রং করতে বাধ্য তো, নাহলে পুলিশে ধরাধরি করবে।
আপনার তো অনেক খরচা হলো আবার নাকি?
হ্যাঁ, খরচা তো হলোই,
কি নাম?
দু হাজার টাকা তো ওই তো ওই তো চাচাই করছে তো। নাম রবীন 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 কুমার আদক,
কি নাম?
রবীন কুমার আদক, বাড়ি দৌলতপুর, পনেরো নম্বর ওয়ার্ড, ত্রিপল্লী।
বাড়ি? আর যারা বাইরে থেকে টোটো চালায় তাদের কি বন্ধ?
এখন ওই রকম আলোচনা চলছে, বলছে যে যার এলাকায় সেটা চলুক, কারো বন্ধ করবে নি, একটা রুল করে দিবে যানজটটা যাতে মুক্ত হয়।
একটা রুলস করে দিবে বলছে।
এগুলো আরামবাগ পৌরসভার যে গাড়ি ছিল, এই গাড়িগুলো যাদের যারা পৌরসভায় চলে এরা এদেরকে সবাই ইয়েলো কালার করতে বলেছিল, অনেকেই করে ফেলেছে। এবার দু একজন বাকি আছে, সেগুলো পুলিশ প্রশাসন থেকে আবার টাইম দিয়েছে, আর দিন তিন চারেক টাইম দিয়েছে, তার মধ্যে করতে হবে। আর চার তারিখ থেকে থানা থেকে ধরবে সমস্ত গাড়ি, যাদের রং মানে হয়নি বা বাইরেকার গাড়ি তাদেরকে ধরবে আরামবাগে যদি চলাচল করে। আর এইটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আরামবাগে যানজট মানে যানজট হয়ে থাকতো, মানুষ জন যাতায়াত করতে অসুবিধা হচ্ছিলো, সেই কারণে যা বাইরেকার টোটো এসে এখানে ভাড়া খাটছিল, তো সেই কারণে যাতে না বাইরেকার টোটো এসে আরামবাগে ভাড়া খাটতে পারে।
আমরা পৌরসভার যে সমস্ত টোটো ছিল তাদেরও ইনকাম কমে কম হচ্ছিলো। এখানে পৌরসভার টোটো পৌরসভাতেই থাকবে, অঞ্চলে ভাড়া খাটতে যাবে না, এই রকম নির্দেশ দেওয়া আছে। আর পৌরসভার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
এটা কি উদ্যোগটা ভালো কি মন কি কেমন দেখছেন, ভালো না খারাপ?
না, আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন থেকে আমাদের পৌরসভা থেকে যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি মনে করি যে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মহাদেব পণ্ডিত, দৌলতপুর চাষিপাড়া।
আপনার নাম? বাড়ি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.